শোরুম পুরাতন থাকতেছে দেখেন।
আমরা বিভিন্ন শোরুম থেকে যে মালগুলো কালেক্ট করি, আইনা ওই রংগুলো উঠায় নেই, আগের যে রংটা উঠাইয়া আমরা মানে কাঠটা বাড়ি করার জন্য, ঠিক আছে, চিনানোর জন্য, কাস্টমারকে চিনানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে শোরুম পুরাতন, এটা বাসবাড়ি পুরাতন।
এই যে সাইডের কাঠগুলো দেখেন এবং এই যে সামনের নকশাগুলো দেখেন একবারে।
ভাই আপনারা তো একবার পিছু পর্যন্ত কাঠ, কোনো বোট নাই।
আচ্ছা, পিছনে পর্যন্ত কাঠ, 6 আর সম্পূর্ণ তো আপনার 1 ইঞ্চি কাঠের উপরে থাকতেছে।
হ্যাঁ সম্পূর্ণ, হ্যাঁ হ্যাঁ।
2 2 1 5 6। এর সাথে কি কি থাকতেছে ভাই?
এটার সাথে আপনার টেবিল পাবেন, টেবিল আছে, এই যে ফোম আছে, মানে কমপ্লিট ক্লিয়ার পাবেন।
টেবিল একটা বড় সেন্টার টেবিল থাকবে। আচ্ছা, কমপ্লিট সেট কালার করে দেবেন। কিরকম প্রাইস চাচ্ছেন?
প্রাইসটা
একবার ফুল কমপ্লিট করে কালার করে সম্পূর্ণ। ওয়ারেন্টি গ্যারান্টি কত দিবেন?
ভাই এটা লাইফ টাইম গুণের গ্যারান্টি, ওগুলো লাইফ টাইম গুণের গ্যারান্টি।
লাইফ টাইম।
একদম আপনার বানানো কিছু নাই, যে আমি যে ক্যামেরা দরকার এটা তো আমি বানাই না, কিছু বানাইছি, যে কাঠের ইয়ে করে আমি বানাইছি।
আচ্ছা, এটা ফাইবারটা একবারে গাছের যে ফাইবারটা সেটাই। আচ্ছা, ফিক্সড কত টাকা রাখবেন?
ভাই ফিক্স হলো 26,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, ও আরো একটি।
নতুন মালের থেকে পুরান মাল হাজার না লক্ষ গুণ ভালো, যদি আপনি চিনে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক,
311 এবং ফোম আছে, ফোম টেবিল সহ, ফোম।
ফোম টেবিল সহ। দেখেন কাঠগুলো একবার র অবস্থায়, ন্যাচারালি একদম কাঠের যে র 2.5 ইঞ্চি।
এই দেখেন আমরা পুরান তো মাল এসেছিলাম, এইটা আমাদের স্টোর কথা বলছেন, আপনারা তো মনে করেন যে ভাই আমরা তো কমপ্লিট করে মাল দেখাই না, কমপ্লিট
আচ্ছা, জিনিস এই দেখেন একবার ফিক্সড গদি এটা থাকতেছে সলিড কাঠের উপর।
মানে এটার সাথে একটা ম্যাচিং করা আছে। এই দেখেন নিচের কাঠ, এই যে নিচের কাঠের কোয়ালিটি
এই যে কাঠের কোয়ালিটি গুলো একবার র অবস্থায়।
র অবস্থায় আছে।
আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে বাসাবাড়ির পুরাতন কি কালেকশন দেখাবেন?
ভাই বাসাবাড়ি পুরাতন এই একটা সোফা দেখতে পারেন, বা কালেকশন সরাসরি যে বাসা থেকে যেভাবে নামাইছে ঠিক এইভাবে আছে ভাই।
সোফার কালেকশন। আচ্ছা, এই কি কাঠের উপরে থাকছে? বার্মাটিক নাকি ভাই?
না চিটাগং
তো বার্মাটিকের মতো ফাইবারটা রাখতেছে ভাই,
চিটাগং চুকুন ভাই, কিন্তু বড় দরকার নাই ব্যবসা।
হালাল জিনিস। আচ্ছা, সাইডের নকশাগুলো এই দেখেন খুব সুন্দর।
হ্যাঁ এই যে সাইডের নকশা, আমি কোনো কিছু আইনা কিছু করিনি, যে ঠিক করছি এখন যেভাবে ঠিক আনতে ঠিক এইভাবে আছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 2 2 1 5 সিটের এটা থাকতেছে।
হ্যাঁ 5 feet 2 2 1 এবং ফোম সহ আছে একবার কমপ্লিট।
এই দেখেন ফোম সহ থাকতেছে, একবার ফিক্সড গদি যেটা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ। এরপরে দেখেন এই যে আবার ইয়া বালিশও আছে।
বালিশের লেজ লাগানো, কত সুন্দর বালিশ কুসুম থাকতেছে। 10টি বালিশ থাকতেছে, 5টি কুসুম থাকতেছে।
জি জি জি, 26,000 টাকা।
আচ্ছা, ফিক্সড কত টাকা রাখবেন? ফিক্সড একবারে অরিজিনাল কমপ্লিট করে দেবেন।
জি কমপ্লিট করে।
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
একটা ড্রেসিং টেবিল আছে, এটাও বাসা বাড়ির, দেখেন।
বাসাবাড়ির।
হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল থাকতেছে বাসাবাড়ির পুরাতন। দেখেন কালার তো করা এরকমই নিয়ে আসছেন বাসা থেকে।
হ্যাঁ জি, এই জন্য দেখানো, আপনার দেখানো অর্থটা কি, ভিতরে কামারি কাঠ, বাইরে থেকে
আচ্ছা আচ্ছা, ভিতরে কি কাঠ থাকতেছে? 3 ফিট বাই 6 ফিট। আচ্ছা, দেখেন খুব সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে ড্রেসিং টেবিল থাকতেছে, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল। আচ্ছা, অবশ্যই থাকতেছে।
সবই
আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
ফিক্সড 12,000 টাকা একবার ফিক্সড প্রাইস।
ভাই 12 পর্যন্ত রাখ। জি।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখুন, আরো একটি খাট।
এটা যেভাবে আনছি ঠিক এভাবে আছে ভাই, অত কিছু আমি করিনি।
আচ্ছা, মানে র অবস্থায় যেভাবে আনছেন ওইভাবে ফাটা দিছে তো ভাইয়া, এটা দেখতেছি।
হ্যাঁ, পুরোটা আমি তো যেভাবে আনছি এভাবে রেখে দিয়েছি ভাই, আমি কিছু করিনি, করলে তো আপনার ফাঁকা বন্ধ হইতো।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কাঠগুলো দেখেন, একবার কোয়ালিটিপূর্ণ খোদাই করা নকশার উপরে সম্পূর্ণ কাঠগুলো থাকতেছে 6 feet by 7 feet. Leg side same to same design তো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই সেম বক্স ভাইয়া, প্রাইস কেমন চাচ্ছেন?
প্রাইসটা পড়বে 40,000 টাকা।
কি বলেন ভাই?
ভাই দামাদের না করলে একদম 35,000 টাকা রাখা যাবে যদি এটা কমপ্লিট দেয়।
2.5 ইঞ্চি দেখেন, এই যে এই সাইডটাও আছে খাট,
হ্যাঁ, তারপরে এই একটা ইয়ে দেখতে পারেন, খাট দেখতে পারেন, এটা হলো আপনার শোরুম পুরো।
শোরুম পুরাতন।
হ্যাঁ, যেটা সত্য কথা হলো শোরুম পুরাতন, যেটা আমরা আমরা জাতীয় ব্যবসা, পুরান ব্যবসা, এটা পাশাপাশি কিছু মাল আমরা কালেক্ট করে রাখি কাস্টমার।
আচ্ছা, শোরুম পুরাতন।
হ্যাঁ, যেটা হলো ন্যাচারাল পালিশ আর এস।
আচ্ছা আচ্ছা, 2.5 ইঞ্চি সলিড, খুব সুন্দর একটি খাট থাকতেছে, 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে সম্পূর্ণ খোদাই করা নকশা দেখেন, নিখুঁত কাজ করা হয়েছে। লেগ সাইডটা 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি সেম বক্সের।
হ্যাঁ, সবই আর ইঞ্চি, কোনো বোর্ড ফোর্ড সেম।
আচ্ছা, এর প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রায় পড়বে 32,000 টাকা, 32 খুব রাখা যাবে।
32,000, 30 পর্যন্ত। আচ্ছা,
তারপরে একটা সোফা দেখতে পারেন, এটা সোফা, এটা টেবিল, টেবিলের উপর নকশা আছে এবং গ্লাস আছে।
সোফার কালেকশন। আচ্ছা, এটার উপরে গ্লাস হবে। এই দেখেন কাঠগুলো দেখেন, ফুল ভিক্টোরিয়া।
ফাইভ সিটের এটা ফুল ভিক্টোরিয়া,
যে কাঠগুলো দেখেন, হাতলটা কত ইঞ্চি ভাইয়া?
ফুল ভিক্টোরিয়া। এটা 5 ইঞ্চি, 5 ইঞ্চি।
5 ইঞ্চি কাঠের উপরে হাতলটা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল ভিক্টোরিয়া যেটা বলা হয়, টেবিল ফোম সহ কমপ্লিট।
আচ্ছা, হাতলের জন্য সাইডে কাঠ।
হ্যাঁ, দোনো সাইডে কাজ, ফুল ভিক্টোরিয়া তো দোনো সাইডে কাজ করবে ভাই।
এই দেখেন, এটা গাড়িটা কত ইঞ্চি?
এটা 2 ইঞ্চি, পুরো 2 ইঞ্চি আছে, পুরো 2 ইঞ্চি।
পুরা 2 ইঞ্চি সলিড।
হ্যাঁ,
আচ্ছা, 2 2 1 5 সিটার। আর ছোট দুটো টেবিল থাকতেছে, বড় একটি সেন্টার টেবিল। আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন এটা?
হ্যাঁ, এটার উপরে গ্লাস আছে। এটা দাম পড়বে, দাম 40 46, নিলে একদম 45,000 টাকা রাখা যাবে।
ফিক্সড,
জি ভাই, 45,000 টাকা একদম কালার কমপ্লিট।
একবার কালার কমপ্লিট করে দেবেন। 45,000 টাকা। ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি সোফা, 5 ইঞ্চি, 5 ইঞ্চি হাতা, আর পাটা পায়াও 5 ইঞ্চি।
ফুল ভিক্টোরিয়া, মুঘল ভিক্টোরিয়া, 5 ইঞ্চি হাতা, বাবা 5 ইঞ্চি ভাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এই শোরুমে যে আসবে আমাদের ভিউয়ার্স, তাদের জন্য আপনার লোকেশনটা একটু জানিয়ে দিন।
আমাদের লোকেশন ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে ভাই ভাই সুপার মার্কেটে দ্বিতীয় তলায়।
আচ্ছা ভাইয়া, এখানে কি কি দেখাবেন?
ভাই এখানে দেখতে পারেন সোফা দেখতে পারেন।
সোফা।
জি
আচ্ছা, খুব সুন্দর একটি সোফা থাকে। এবারটা আর কাঠের যে ইয়েটা দেখা যাচ্ছে, দেখেন কত সুন্দর ভাবে। এই যে হাতলটা কত ইঞ্চি কাঠের উপরে ভাই? এই হাতলটা
ভাই, হাতল পুরো 4 ইঞ্চি আছে, 4 ইঞ্চি।
4 ইঞ্চি কাঠের উপরে, আর পিছনের এটা 2 ইঞ্চি কাঠের উপরে।
জি, এটা 2 ইঞ্চি, পুরো 2 ইঞ্চি
আচ্ছা, 1 ইঞ্চি কাঠ সলিড সম্পন্ন, 3-1।
সলিড সম্পূর্ণ টেবিল সহ। জি
আচ্ছা, পুরাতন ফোম তো, আর সম্পূর্ণ তো খিলে জয়েন্ট থাকতেছে।
জি, এটা পুরাতন ফোম ভাই। না, প্রত্যেকটা ভাই প্রমাণ, আমি তো শুধু মুখে বললে তো হবে না, আমাদের কাজ বাস্তবতা কি আছে এটা দেখতে হবে।
আচ্ছা, 3-1-1 থাকতেছে।
3 1
আচ্ছা, এর সাথে কি কি থাকতেছে ভাই?
এটা ফোম আছে, টেবিল আছে, বড় টেবিল না।
বড় টেবিল, ছোট টেবিল নাই। প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা দাম চেয়েছিলাম 38,000 টাকা, 35,000 টাকা রাখা যাবে একদম।
ফিক্সড।
ঠিক।
35,000।
35।
আচ্ছা, এরপর আর কোনটা দেখাবেন?
তারপরে আরেকটা সোফা আছে, এটা হলো হাতের মডেল।
আর কি হাতির সুর মডেল সোফাটা দেখেন, খুব সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে।
মডেল, হ্যাঁ জি
এই যে কাঠটার অবস্থায়, আর এই যে নকশাগুলো দেখেন, খুব সুন্দর একটি নকশা থাকে, নিয়ে নিতে পারে।
ভাই, চিনে নিতে পারেন, কথা আছে না?
আচ্ছা, এটা 3-1-1 এটাও। আচ্ছা, এটা বক্সের মধ্যে থাকতেছে, সামনেও নকশা থাকতেছে, পুরাতন ফোম দিয়ে।
জি, এটা হ্যাঁ হ্যাঁ, 4 4। জি ভাই, পুরাতন।
আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইসটা হলো 42,000 টাকা ভাই, এটা 40 পর্যন্ত করা যাবে, 40,000।
ফিক্সড 40, একবার ফিক্সড ফোম সহ,
তবে আর চেষ্টা করবো একটু অনার করার জন্য, করার জন্য।
আরো ডিসকাউন্ট করবেন। আচ্ছা, এরপর আর কোনটা দেখাবেন?
তারপরে দেখতে পারেন পুরাতন গুলো দেখা শেষ করি, পরে আমি কথা বলছি। এই একটা খাট দেখতে পারেন পুরাতন,
আচ্ছা, পুরাতন। আচ্ছা, 5 ফিট বাই 7 ফিট, সলিড 2 ইঞ্চি।
2 ইঞ্চি সলিড মোটা, 2 ইঞ্চি সলিড কাঠ মোটা মোটা,
আচ্ছা, black side same to same design থাকতেছে, 6 ফিট বাই 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট 7
আচ্ছা, সেম বক্সে।
চেম্বার।
আচ্ছা, এই ডেজুট নয়, একবারে ঢালা যেটা চৌকি সিস্টেম থাকে ওইরকম।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইসটা কেমন চাচ্ছেন এটার?
22,000 টাকা,
ফিক্সড
20,000 টাকা করা যাবে ভাই, 20,000 টাকা করা যাবে।
20,000 টাকা।
জি।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
তারপর এই একটা খাট আছে, এটা বাসা বাড়ি পুরাতন, বাসা বাড়ি পুরাতন, 6 ফিট বাই 7 ফিট,
বাসাবাড়ি পুরাতন, 6 ফিট বাই 7 ফিট, সলিড দেখেন, খুব সুন্দর কাঠগুলো থাকতেছে অবস্থায়, গর্জন কাঠের।
সলিড কাঠ, ঠিক আছে। এটা বিছানা করবেন অরিজিনাল বিছানা।
আচ্ছা, এর প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইসটা পড়বো হলো আপনার 25,000 টাকা, 22,000 টাকা,
22,000 ফিক্সড,
ভাই 20 পর্যন্ত করা যাবে, কালার করে দেবো।
একবার কালার করে সেম বক্সে
জি, যদি হ্যাঁ কথা আছে, যদি আমি চালনি এটা পাল্টাই দিই সে 8,000 টাকা কমবো, আর মেহগনি কাঠে চালনি দিলে 18,000 টাকা, আর যদি গর্জন করে চালনি 20,000 টাকা।
আরো 2000 কমবে, 18,000, 20,000 টাকা।
জি।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
তারপরে দেখতে পারেন এই একটা ড্রেসিং টেবিল, এটাও বাসা বাড়ি পুরাতন।
বাসাবাড়ি পুরাতন।
জি,
আচ্ছা, বাসাবাড়ি পুরাতন দেখেন কত সুন্দর একটি ড্রেসিং টেবিল থাকতেছে, 3 ফিট বাই 6 ফিট।
পুরাতন, যেমনি আনছে ঠিক এভাবে রাখছি, কোনো রং উঠাইনি। জি না, 3 ফিট না, 2.5 ফিট, 2.5 ফিট বাই 6 ফিট,
আচ্ছা, 2.5 ফিট বাই 6 ফিট এবং ভিতরে তো অ্যাক্সেস থাকতেছে।
সবই আছে, সব আছে, একদম 10,000 টাকা, ফিট 10,000।
আচ্ছা, এর প্রাইস কেমন চাচ্ছেন? ফিক্সড 10,000। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
তারপরে দেখবেন হলে একটা ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব।
হ্যাঁ, কাস্টমার শুধু একটু সস্তায় খোঁজে, আমি সস্তায় না খুঁজে বলছি ভাই, বেশি ভালো খোঁজেন, যে মনের ভিতরে একটু ভালো নেওয়ার চেষ্টা করেন, যে ভালো একটা জিনিস নেওয়ার জন্য চেষ্টা করেন যাতে দীর্ঘদিন ব্যবহার করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, এর সাইজটা কতটুকু?
আমার একটা রিকোয়েস্ট প্লেট, এটা সাইজ হলো 5 ফিট বাই 4.5 ফিট
পরের পার্সেন্টটা কতটুকু ভাইয়া?
বা এখানে 90% ছাড় আছে, 90%, 90% ছাড় আছে।
90%। আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইসটা 25,000 টাকা, 22 রাখা যাবে, 22,000 টাকা।
ফিক্সড 22,000। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখুন?
তারপরে শুরু করতে পারি এই একটা ড্রেসিং টেবিল রাখতে পারে নতুন, এই যে নতুন মালার কালার আর পুরান মালার কালার রাইতের দিনে ডিফারেন্স এখন দেখেন আপনারা, এতক্ষণ যে দেখাইছি আর এখনো দেখেন, এটা নতুন মাল।
নতুন, রাতের দিনের তফাৎ। আচ্ছা, এই দেখেন নতুন মালের কাঠগুলো দেখেন, এটা সাইজটা কত?
এটা সাইজ হলো 3 ফিট বাই 6 ফিট।
প্রাইসটা?
প্রাইসটা পড়বো দাম চাইলে 14-15 হাজার, 13,000 টাকা রাখা যাবে। জি ভাই, হ্যাঁ।
ফিক্সড একবারে। আচ্ছা, এই সাইডে আরেকটি দেখছিলাম, এটা হচ্ছে শোরুম প্রথম
তারপর এই একটা আলমারি দেখতেন, এটা শোরুম পুরো 3 1 1 ইয়া 3 পার্টের, 3 পার্টের নিখুঁত।
3 পার্টে থাকছে। আর নকশাগুলো একবারে নিখুঁত ভাবে কাজ করা হয়েছে। সাইডে গাছ পায়ে ব্যবহার করা, ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
জি, ভিতরে নিম কাঠ ভাই, মিথ্যা কথা বলবো না ভাই।
নিম কাঠ। আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
প্রাইসটা চাইলে 45, নিলে একদম 40, আজকের জন্য বলো।
ফিক্সড,
হ্যাঁ, একদম 40, 40।
একদম ফিক্সড। আচ্ছা, তো
তারপরে একটা খাট দেখতে পারেন,
আরো একটি খাট। ওরে ভাই, গোলাপের কলি নাকি?
এটা হ্যাঁ হ্যাঁ, 2.5 ইঞ্চি সলিড মোটা, পিছনে কাঠ সম্পূর্ণ,
লেগ সাইডে 2.5 ইঞ্চি সলিড।
সম্পূর্ণ মেশিন।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, খোদাই করা নকশা সম্পূর্ণ থাকতেছে ভিউয়ার্স দেখেন, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সে।
কোথায়
আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
প্রাইসটা চাইলে 32, নিলে একদম 30,000,
ফিক্সড 30,000।
30,000।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে খাট, এই একটা খাট দেখতে পারেন, 2.5 ইঞ্চি সলিড কাঠ, 2.5 ইঞ্চি সলিড।
2.5 ইঞ্চি সলিড। আচ্ছা, এই যে কাঠগুলো দেখেন।
আমার কাঠের কোয়ালিটি দেখবেন, শুধু মডেল দেখে তো কোনো দিন কথা বলি আপনার কাঠ টাকা দিতে পারবেন, কিন্তু আসলে কাজ হইব না।
আচ্ছা, খুব সুন্দর একটি কোয়ালিটির মধ্যে খাটটি থাকতেছে, 6 ফিট বাই 7 ফিট। আর কাঠের ফাইবার গুলো একদম সম্পূর্ণ বাছাই করে কাঠ ব্যবহার করছে। পুরাতন না শোরুম পুরাতন?
কাজ শুরু করেন।
শোরুম পুরাতন। এই যে কাঠের র দেখেন, 6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, প্রাইস কেমন চাচ্ছেন?
জি, 6 ফিট বাই 7। এটা দাম চাইলে 32, নিলে একদম 30।
30।
30।
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম, Same model.
না, ওই একই মডেল।
আচ্ছা, নতুন ডিজাইন।
এই দেখেন নতুন মাল, ওই যে একটা নতুন দেখাচ্ছি, দেখেছেন এই যে নতুন মালের কালারটা আর পুরনো মালের কালারটা দেখেন।
আচ্ছা, আর এই দেখেন টপে কত সুন্দর ভাবে কাজ করা হয়েছে, এই যে নতুন।
হ্যাঁ, এটা নতুন, 100% চিটাগং সেগুন, 1 ইঞ্চি কাটা অন্য কোনো কাঠের হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, ব্যবহার করা হয় নাই।
না
আচ্ছা, এই যে টপের উপরে খুব সুন্দর ভাবে ভিক্টোরিয়া শেপের রাউন্ড শেপ, আর নকশাটা করা হয়েছে খুব সুন্দর একটি রাউন্ডের ভিতরে, 6 ফিট বাই 3.5 ফিট।
না, হ্যাঁ, 6 ফিট বাই 3.5 ফিট। জি, বড় 5 ইঞ্চি আছে
আচ্ছা, পাটা কত ইঞ্চি? 5 ইঞ্চি সলিড থাকতেছে। আচ্ছা, এটার প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
ভাই। এটা প্রাইসটা চাইলে 42,000 টাকা, নিলে 40,000 টাকা, 38,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
38,000 ফিক্সড।
জি ভাই, পরবর্তীতে চাইলে আমি দিতে পারবো না, এবার বিক্রি করবো না ভাই, কথা বলেন।
আচ্ছা
অরিজিনাল জিনিসের যেটা আপনার ঠিক আছে ওটার দাম দিতে চান, এই জন্য আমি কথা বলছি অরিজিনাল দিতে পারবো না, ব্যস্ত পারবো না, কান্দর তো যে আমি এরকম ব্যস্ত পারবো না, কারণ আমি 900 দিতে পারবো না ভাই, ব্যস্ত পারবো না, এটা পরে তাই দিতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার ফিক্সড।
হ্যাঁ ঠিক।
আচ্ছা, তো আপনার এই শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দেবেন।
আমাদের লোকেশন ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার অপর পাশে, ঢাকা মিরপুর 14 এরিয়া, ঢাকা মিরপুর 14 এরিয়া।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।